দেড় মাসব্যাপী লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে। শনিবার সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ দেশ জুড়ে। এদিন সারা দেশে 57 আসনে চলছে নির্বাচন, যার মধ্যে রয়েছে বাংলা 9টি আসন। এদিন ভাগ্য পরীক্ষা নরেন্দ্র মোদী থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একঝাঁক হেভিওয়েটের। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচনকে কেন্দ্র করে সাজসজ্জ বরানগরেও সকাল থেকেই দীর্ঘ লাইন দিয়ে ভোট দিতে দেখা গেল ভোটারদের। এদিন ভোটারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য সচেষ্ট হতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের সৈনিক তথা পুরপিতা কমল আয়নকে। এদিন নিজে ভোট দেওয়ার পাশাপাশি এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেজন্য সব রকম ব্যবস্থা করতে দেখা গেল তাকে।
এলাকা মোটামুটি শান্তই আছে, সাধারণ মানুষ ভোট দিচ্ছে, সুতরাং বিভিন্ন বুথে যা মানুষ শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছে, কোনো সমস্যা নেই। এইটুখানি আপাতত যা আমার 3 নম্বর ওয়ার্ডে যে পার্টগুলো আছে সেই পার্টগুলো ঘুরে দেখেছি, মানুষ ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
কোনো সমস্যা আছে কি?
আপাতত কোনো সমস্যা নেই। একটা জায়গায় একটু ইলেকট্রিকের প্রবলেম ছিল আমাদের ওয়ার্ডে, তোমার 3 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ 39-এ মেশিন খারাপ হয়েছিল। হ্যাঁ, তোমার এতে পার্টটা বলো না। হ্যাঁ, 35 পার্টে একটুখানি আর কি আলোর অভাব ছিল, ইভিএম মেশিনে লোকে দেখতে পাচ্ছিল না। আর একটুখানি কোন পার্ট বললে? 32-এ ইভিএমটা প্রথম মেশিন খারাপ ছিল, পরে ঠিক হয়ে গেছে। 39-এও মাঝে মাঝে মেশিনটা গন্ডগোল করছিল, ঠিক হয়ে গেছে।
অর্থাৎ আশা করা যেতে পারে বিরোধীরা কোনোভাবেই আপনাদের বিরুদ্ধে সরব হতে পারবে না, তাই তো?
না, আশা করি যেটুকুনি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, মানুষের আশীর্বাদ আমরাই পাবো, এইটুখানি আশা করতে পারি।
দুটো নির্বাচন চলছে, একটা উপনির্বাচন এবং লোকসভা নির্বাচন। প্রার্থীদের জন্য কতটা আশাবাদী আপনারা?
প্রার্থীরা মানুষের আশীর্বাদ নিয়ে সম্পূর্ণভাবে জয়লাভ করবে।
Bureau report, Channel 10।